তো একার সংসারে এরকমটাই হয়, যতই কষ্ট হোক না কেন।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন সময় সকাল ছটা। তাহলে চলো বন্ধুরা, এখন থেকেই আজকের ব্লগটা শুরু করা যাক। ঘুম থেকে উঠেছি ওই পৌনে ছটা নাগাদ। ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়েই দেখো কাজকর্মে লেগে পড়েছি। সবার প্রথমে চলে এসেছি ওপরে। ওপরে এসে ওপরের ঘরগুলো না এক এক করে ঝাড় দিয়ে নিলাম। আর ঘর ঝাড় দেওয়ার আগে বিছানাটাও একটু ঝেড়ে নিয়েছি, যেহেতু সারা রাত না বিছানাটা খালিই থাকে, কেউ তো শোয় নাই বিছানায়। আমার শাশুড়ি মা থাকলে শাশুড়ি মাই শোয়, তো যেহেতু খালি থাকে আর আমার ছেলে না দিনের অর্ধেকটা দিন এই বিছানার উপরেই খেলাধুলা করে, তো সেই কারণে বিছানাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে হয় না। তো সবার আগে বিছানাটা ঝেড়ে তারপর ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি ঘরটাও মুছে নিলাম। ঘরটা মুছে দেখো চলে এসেছি ছাদে। কালকের না কিছু ভাত ছিল, কিছু বলতে অল্প একটুই ভাত ছিল, সেই ভাতটাই নিয়ে এসেছি কাককে দেওয়ার জন্য। আর আমাদের ছাদে না কয়েকটা ছোট ছোট মাটির খুঁড়ি রাখা হয়েছে কাককে খেতে দেওয়ার জন্য। আমাদের ছাদের এক কোনায় একটি তুলসী গাছ লাগানো আছে, সেটাতেই একটু জল দিয়ে দিলাম সকাল সকাল। আর সকাল সকাল দেখো চারিদিকের পরিবেশটা কত ভালো লাগছে। সকালবেলা ছাদে উঠতে যে আমার কি ভালো লাগে যে কি বলবো। দেখো এদিকে তোমাদের চারিদিকটা ঘুরে দেখাতে দেখাতে বালতিটা না পুরো জল ভরে গেছে, মানে জল ভরে উঠলে জল পড়ে যাচ্ছিল। এই বালতি করে এক বালতি জল ছাদে রেখে দিই, ওই কাক পাখিরা এসে খায়। আগে একটা মাটির ভাঁড় ছিল, সেই ভাঁড়ের মধ্যে করেই কাক পাখিদের জন্য জল রাখতাম, কিন্তু ওই ভাঁড়টা না ভেঙে গেছে, তো সেই কারণে এখন আপাতত এই স্টিলের বালতিটাতে করেই কাক পাখিদের জন্য জল রাখা হয় ছাদে। ওপরে কাক পাখিদের খেতে দিয়ে আমি চলে এসেছি নিচে। নিচের এমনি বাসি কাজ মোটামুটি হয়ে গেছে, কিন্তু এই যে বাসনগুলো মাজা হয়েছিল না। কালকে রাত্রে না কিছু বাসন মেজে রেখেছিলাম, মানে রান্না বান্না হওয়ার পরে যা বাসন হয়েছিল সেগুলো তো মেজে রেখেছিলাম, কিন্তু খাওয়া দাওয়ার পরে দেখো আবার কিন্তু অনেকগুলোই বাসন হয়েছিল, কিন্তু সেগুলো আর মেজে রাখা হয়নি, সেগুলোই এখন মেজে নিলাম। রান্নাঘরের যেই ন্যাকড়াগুলো ছিল সেগুলো না কালকে রাত্রে আমি ফ্যানের মধ্যে একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে তেল কাজটাগুলো কেটে যায়। পুরো তেল কাজটা হয়ে গেছিলো ন্যাকড়াগুলো। তো সেটাই না এখন দেখো বাসন মাজার পর আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন বাথরুমটাও সবশেষে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
যেই ন্যাকড়াগুলো ধুয়ে দিলাম রান্নাঘরে, সেগুলো না এই জানলাতেই মেলে দিচ্ছি। আর এই জানলাতে বেশ ভালো রোদ আসে, তো শুকিয়ে যাবে। তো ওপরের কাজকর্ম আমার সম্পূর্ণই সারা হয়ে গেছে। তারপরে দেখো আমি ঝাড় দিতে ঝাড় দিতে যাচ্ছি নিচে। সকালবেলা যখন নিচ থেকে ওপরে যাই তখন না একেবারে ঝাঁটাটা সাথে করেই নিয়ে যাই, যাতে একেবারে আসার সময় সিঁড়িটা ঝাড় দিয়ে নিচে নেমে আসতে পারি। নাই তো কি বলতো, বারবার সিঁড়ি দিয়ে ওঠানামা করতে না একদমই ভালো লাগে না। আর এমনিতেও যেহেতু আমার নিচে ঘর, মানে নিচে আমি থাকি, আর ওপরে যেহেতু সমস্ত কিছু মানে রান্না করার জায়গা থেকে সমস্ত কিছুই উপরে, তো দিনের মধ্যে আমার অনেকবারই ওপর নিচ করতে হয়। নিচের ঘরটা ঘুম থেকে ওঠার পর সবার প্রথমে আমি ঝাড় দিয়ে নিয়েছিলাম, সেই কারণে সিঁড়িটা ঝাড় দেওয়ার পর উঠানটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর আমাদের বাড়ির সামনে যেই রাস্তাটা আছে, রোজ দিন সকালবেলা না উঠান ঝাড় দেওয়ার পর রাস্তাটার সামনেটাও একটু ঝাড় দিয়ে নিই। পাইপে জল নিয়ে উঠানটাও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে না জামা কাপড় ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আসার আগে ঠাকুরঘর পরিষ্কার করেছি, ফুল তুলেছি, ঠাকুরের বাসন মেজেছি, এগুলো কিন্তু করেছি, কিন্তু সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। সংসারে কিন্তু অনেকই কাজ থাকে টুকিটাকি, সেগুলো হয়তো তোমাদের সাথে সবসময় শেয়ার করা হয় না। সবসময় না ক্যামেরা অন করে কাজ করাটা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, রান্নাঘরে তো চলে এসেছি। আর রান্নাঘরে আসার পর ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে আমি এদিকে কেটে নিচ্ছিলাম পেঁয়াজ। পেঁয়াজ, আদা, রসুন এগুলো কাটবো, কারণ কি বলতো আমার হাজব্যান্ড বাজারে গেছে, তো ও বললো যে মাংস নিয়ে আসবে, তো সেই কারণেই আমি মশলাগুলো বানিয়ে রেডি করে রাখছিলাম। পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। তারপরে এখন দেখো আমি আদা আর রসুনটা শিলে বেটে নিচ্ছি। আর বাদবাকি যেই মশলাগুলো আছে না, সেগুলো ভাবছি একেবারে মিক্সিতে দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে দেখো আমি শিলনোড়ায় মশলা করছিলাম, মানে আদা রসুনটা বাটছিলাম। তো হাজব্যান্ড এসে বললো যে ও বেটে দিচ্ছে আর বাদবাকি কাজগুলো আমাকে করতে বললো। তো সেই কারণে দেখো ওদিকেও মশলাটা বাটছিল, আর এদিকে আমি প্লাস্টিক থেকে মাছ মাংস এগুলো না ঢেলে নিচ্ছিলাম, কারণ এগুলো তো ধুতেও হবে। দেখো মাছও এনেছে, আবার এদিকে মাংসও এনেছে। এখন শুধু মাংসটা রান্না করব, আর মাছটা না আজকে আর রান্না করব না, ওটা দেখি কালকে কি পরশু দিন রান্না করব। কালকে তো আবার নিরামিষ আমাদের, তো কালকে হয়তো রান্না করা হবে না, পরশু দিন। তো সেই কারণে মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তো ওদিকে ভাবলাম কি মাছটা পরেই ধোবো, কারণ এখন রান্নাবান্নার একটু তাড়াই রয়েছে। তো সেই জন্য তো আজকে ভাবলাম যে মাংসটা একটু ম্যারিনেট করে রান্না করি। সাধারণত আমাদের এইভাবে ম্যারিনেট করে মাংস রান্না করা হয় না, তো আজকে একটু ভাবলাম যে এইভাবে রান্না করি। তো সেই কারণে মাংসটা ভালো করে ধুয়ে আদা রসুন বাটা, ধনে জিরে টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর দিয়েছি কুচানো পেঁয়াজ আর নুন হলুদটাও দেবো পরিমাণ মতো, আর দিয়েছি তেজপাতা।
আর দিয়ে।
সমস্ত কিছু মশলা দিয়ে তারপরে দেখো আমি কিন্তু মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছিলাম। আর হ্যাঁ, কাঁচা লঙ্কা বাটাও কিন্তু দিয়েছি এর মধ্যে। ওদিকে মাংসটা ম্যারিনেট করছিলাম, আর এদিকে কিন্তু আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি আলু ভাজা। মানে মাংসতে যেই আলুটা দেওয়া হবে সেটাই কিন্তু আমি ভাজা বসিয়ে দিয়েছি। এই যে দেখো মাংসটা কিন্তু আমার একদমই ম্যারিনেট করা হয়ে গেছে। পরে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। অল্পই তেল দিলাম, তার কারণ মাংস ম্যারিনেট করার সময় না অনেকটা তেল দিয়েছিলাম, তো সেই কারণে এখন ফোড়নে অল্প একটু তেল দিলাম। তারপরে গোটা গরম মশলা জিরে ফোড়ন দিয়ে এই যে ম্যারিনেট করা মাংসটা কিন্তু আমি কড়াইয়ে ঢেলে দিলাম। মাংস ম্যারিনেট করার সময় এই লঙ্কার গুঁড়োটা দেবো সেটা একদমই খেয়াল ছিল না, তো এখন সেই জন্য লঙ্কার গুঁড়োটা দিয়ে না ভালো করে একটু মাংসটা কষিয়ে নিচ্ছিলাম। আর এই সাইডের কড়াই দেখো আমার হাজবেন্ড না বকফুলের বড়া ভাজছিল। আমাদের বাড়িতেই বকফুল গাছ লাগানো রয়েছে, সেখান থেকেই হাজবেন্ড কয়েকটা বকফুল পেড়ে নিয়ে এসছে বড়া ভাজার জন্য। তো ও একদিকে বকফুলের বড়া ভাজছিল আর একদিকে আমি কিন্তু মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। আর এই পর্যন্ত আমার ভিডিওটি দেখবার জন্য তোমাদের সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখবার অনুরোধ রইল, আশা করছি তোমাদের ভালো লাগবে। মাংস কিন্তু একদমই আমি ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো মাংস একদমই টকবক করে ফুটে উঠেছে। আর আজকে না ভাবছি মাংসে একটু ধনে পাতা দেবো। ধনে পাতা ভালো করে ধুয়ে শিলে একটুখানি ঘষে নিয়ে নামানোর আগে না ধনে পাতাটা দিয়ে তারপরে নামাবো। তো এই যে দেখো মাংস কিন্তু একদমই তৈরি। বেশি ঝোলও করিনি আবার কম ঝোলও করিনি, একদমই মিডিয়াম ঝোল রেখেছি মাংসে। কালারটা কিন্তু বেশ ভালোই লাগছে।
রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু মাছগুলোও ভালো করে ধুয়ে নিয়েছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর মাছ ভালো করে ধুয়ে কন্টেনারটার মধ্যেই রাখলাম, যেহেতু অনেকগুলো মাছ তো সেই কারণে এই বড় কন্টেনারটাই না রাখলে হতো না। মাছগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে এই যে দেখো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা তো তোমরা দেখেইছিলে একবার আমি ঘর ঝাড় নিয়ে দিয়েছি, তা বাদেও এখন আবারও ঘর ঝাড় দিচ্ছি। কারণ কি বলতো, পেঁয়াজ রসুন ছাড়ানো হয়েছে না, তো পেঁয়াজ রসুনের খোসা উড়ে উড়ে সারা ঘর হয়ে গেছে। ঘর না ঝাড় দিলে একদমই হতো না। তো সেই কারণে ভাবলাম স্নান করতে যাওয়ার আগে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে তারপরেই স্নান করতে যাই। আর এরই মাঝখানে কিন্তু সবাইকে আমি খেতেও দিয়ে দিয়েছি। রান্নাবান্না হয়ে যাবার পর রান্নাঘর পরিষ্কার করেছি, বাসন মেজেছি, এই সমস্ত কাজ করেছি ক্যামেরা অফ করে। ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে চলে গেছিলাম স্নান করতে। আর এই যে দেখো আমি কিন্তু স্নান সেরে চলে এসেছি অনেকক্ষণ আগে। স্নান করে এসে পুজোটাও সেরে ফেলেছি। পরে চলে এসেছি বারান্দায়। আর বারান্দায় না সেই সাত সকালবেলা ওই সাড়ে সাতটা নাগাদ এই জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছিলাম। এখন সমস্তগুলো না শুকিয়ে পুরো পাঁপড় ভাজা হয়ে গেছে। মাঝে না আমি যে জামা কাপড়গুলো তুলবো সেই টাইমটা একদমই পাইনি। তো এখন পুজো টুজো দিয়ে জামা কাপড়গুলো তুলে নিলাম। তারপরে দুপুরবেলা রোজ দিনের মতো ছেলেকে ঘুম পাড়িয়ে আমিও একটু শুয়ে রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন হয়ে গেছে বিকেল। আর বিকেলবেলা না রোজ দিন মাঠে আসি ছেলেকে নিয়ে, ও যেহেতু একটু বিকেলবেলা করে বাইরে খেলাধুলা করে তো সেই কারণে। আর যেই বাচ্চাটাকে দেখলে ও আমাদের বাড়ির পাশেই থাকে। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে আমার ছেলে খেলা করছে গাছের চারপাশে ঘুরে ঘুরে। ওর মাথায় এক এক সময় এক এক রকম খেলা আসে, ও সেটাই খেলতে থাকে। ওর বয়সে যদি ও কোনো বাচ্চাকে পেয়েছে, ও যে এত খুশি হয়। সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর অনেকক্ষণই ঘরে চলে এসেছি। ঘরে আসার পর ছেলেকে হাত মুখ ধুয়ে ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি। তারপর আমিও জামাটা বদলে সন্ধ্যাটা দিয়ে নিলাম। আর সন্ধ্যা দেওয়ার পর পুজোটাও সেরে ফেলেছি। পুজোটা সেরে এখন ঠাকুরকে কিন্তু শয়ান দিয়ে দিচ্ছিলাম। আর শয়ান দেওয়ার আগে ঠাকুরের আসনে যে সমস্ত বাসি ফুলগুলো ছিল সমস্তই কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি রান্নাঘরে, ছেলের জন্য সন্ধ্যাবেলা একটু টিফিন বানাবো তো সেই কারণে আজকে ভাবলাম ওকে একটু ম্যাগি রান্না করে দিই।
তো বন্ধুরা এই যে দেখো রাতের রান্না বসিয়ে দিয়েছি। এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে ডাল সিদ্ধ করছি। ভাত করব, ডাল করব। আর এখানে দেখো সকালে যে হাজবেন্ড মাছ এনেছিল সেটা তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেখান থেকে এক পিস মাছ বার করেছি, ছেলেকে ভেজে দেবো রাত্রেবেলা। আর এখান থেকে একটু ডাল সিদ্ধ রেখে দেবো, ডাল সিদ্ধ আর মাছ ভাজা দিয়ে ওকে রাত্রে খাইয়ে দেবো। মাংস এটা এখন গরম করলাম, মাংস। তো ভাত, ডাল আর মাংস গরম করেছি, ওটা দিয়ে আজকে আমাদের রাতের খাবারটা হয়ে যাবে। আর ছেলের জন্য ডাল সিদ্ধ করছি, আর মানে ডাল তো করছি, সেখান থেকে ডাল সিদ্ধ ওর জন্য রেখে দেবো, আর এক পিস মাছ ভেজে দেবো, ওটা দিয়েই ও খেয়ে নেবে। ও আস্তে আস্তে এখন বড় হচ্ছে তো, এখন রাত্রে দুধ ভাতটা না দেখছি খেতে চাইছে না, তো সেই কারণে ওকে ভাবছি এখন থেকে আমরা যা খাই সেটাই খাওয়াবো। তো এখনও তো খুব ঝাল খেতে পারে না, তো সেই কারণে ডাল সিদ্ধটা রেখে দেবো। ডালে যেহেতু লঙ্কা টঙ্কা দেবো, তো সেই কারণে ডাল সিদ্ধটা রেখে দেবো আর এক পিস মাছ ভেজে দেবো। তো চলো এখন রান্নাটা করে নিই। বন্ধুরা, ঘড়িতে বেজে গেছে সাড়ে দশটা, আর সমস্ত কাজবাজ এই সবেমাত্র কমপ্লিট হলো। রান্না করার পর রান্নাঘর পরিষ্কার করলাম, তারপর সবাইকে খেতে দিলাম, আমার ছেলেকে খাওয়ালাম। পরে খাওয়া দাওয়ার পর যে সমস্ত এঁটো বাসন কোসন ছিল সেগুলো সমস্ত কিছু মেজে রাখলাম, কারণ এখন যদি মেজে না রাখি না, মানে রাত্রেবেলা কালকে সকালে উঠে এক গাদা বাসন হয়ে যাবে, তো অনেকটাই টাইম লেগে যায় বাসন মাজতে। তো সেই কারণে রাত্রে মেজে রাখলে একটু সুবিধা হয়, তো এখন মেজে রাখলাম। আর আজকে সন্ধ্যার থেকে এত মাথা যন্ত্রণা করছে যে কি বলবো, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি লাইট টাইট বন্ধ করে। এই আলো টালো একদম ভালো লাগছে না, আলো লাগলে মনে হয় আরও বেশি মাথা যন্ত্রণা করছে। তো যাই হোক, তাও এই মাথা যন্ত্রণা নিয়ে সমস্ত কাজবাজ করলাম, কারণ এখন মানে আমি যদি এখন না করে রাখি না ওই কাজগুলো, কালকে সকালে উঠে একবারে অনেক কিছু করতে হবে, তখন অনেকটাই চাপ পড়ে যাবে। তো যাই হোক, কারণে এখনই সমস্ত কিছু করে রাখলাম। তো একার সংসারে এরকমটাই হয়, যতই কষ্ট হোক না কেন আমাকেই সব কিছু করতে হবে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।